তো বন্ধুরা আমরা ভিডিও করতে এসেছি নদীর ধারে। এই যে রিমি হাসছে, কই হাস দেখি একবার।
কেমন করে
এরা হাসবে না ভিডিও করবে, সত্যি ভাববার বিষয়। তা তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর জায়গাটা। আর এই মৈনাকটা প্রচুর গন্ডগোল করছে, খালি তোমাদেরকে দেখাচ্ছি ইয়ার্কি মেরে যাচ্ছে, ইয়ার্কি মেরে যাচ্ছে। তো দেখো
ওই তুই এমন ভাবে থাবড়ালি আমি অনেক খাওয়া নে।
কত সুন্দর লাগছে, দেখো হেভি লাগছে, হেভি।
তুই ওখানটায় যেতে পারবি না? ওখানটায় তোর ছবি তুলতে আর সেই বোল্ডারটা বলছি, ওই বোল্ডারটায় গিয়ে বসতে পারবি না?
তা যাই হোক, এখানে আজকে একটা ভিডিও শ্যুট করলাম, করতে এসে এরা এত ইয়ার্কি মারছে, এত হাসাচ্ছে, ভিডিও ভালোভাবে করাই হলো না।
ভালো একটা ছবি তুলতে পারবি? চ, আমি তাহলে বনের উপর চ চ চ
তা যা দেখো
খালি পায়ে যাই।
চ, আমি খালি পায়ে যাচ্ছি।
ভিউটা কেমন লাগছে দেখো, এগুলো শুধু পাতি ঘাস, খুব ভালো লাগছে।
চ না, এখানে রাখি, এখানে এসে করতে পারবি উপর।
কোথা ছবি তুলবি,
দা ফোন, ফোন দাও।
কোথা ছবি তুলবি রে, দাঁড়া।
আর সেখানে
তো দেখো নদীর ধার দিয়ে গাড়ি যাচ্ছে,
এই তো আমিও যাচ্ছি।
আর ও যাচ্ছে কাদাতে। হ্যাঁ যা যা, ভালো করে যা,
তোর খবে খবে পা
ভিউটা দেখ। হ্যাঁ পড়। তো বন্ধুরা কার কার বাড়ির সামনে এইরকম নদী আছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। খুব ভালো লাগছে নদীটা, খুবই সুন্দর।
ওই আমি ঢুকে গেছি। ও সোমেন দাই, ফোনটা নাও।
ছোট তুল দিবি তো, ছোট তুল দিবি তো, ছোট তুল দিবি তো।
এই মহিলা
হাই দেখো বন্ধুরা কাদায় পড়ে গেছে। ওই ওখানেতে তার আছে, তার পায়ে কেটে যাবে।
বস বস বস, ফোনটা দাও না,
কোথায় বসবো?
এতে তো ভিডিও বানাচ্ছি, লং ভিডিও ছাড়বো।
নিয়ে না, একই ব্যাপার।
তা বন্ধুরা আকাশ ভাইয়া চলে এসেছে, ওকে ফোন করা হয়েছিল, এসে দাঁড়িয়ে আছে এইখানে। চলায় না, কাদা তো কি হয়েছে, চলায় চলায়,
তুই কোথায় বসছিস? হ্যাঁ, কোথায় বসছিস?
দেখতে পেয়েছো? ও এখন ছবি তুলবে, কাদাতে কাদাগুলো মাখছে।
এই প্যান্ট কাদো
এ সেই কাদা হয়ে গেছে সামনে গুলো দেখ।
তুই কি জাদু।
ব্যস্ত মৈনাক, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, তুমি কেন এরকম করছিস?
মানে কি বলবো, প্রকৃতি জিনিসটা এমনই মানুষের মন ছুঁয়ে যায়, এলে এত আনন্দ হয় যেটা ধারণা করে পারা যায় না। নদী যেন সবাইকে টানে, সৃষ্টিকর্তার সৃষ্টি, প্রাকৃতিক জিনিস, এর মতো কোনো কিছুই হয় না।
ও ফোনটা দাও না।
ফোনটা দাও না।
দেখছো তো বন্ধুরা, আমি ভিডিও বানাচ্ছি যে একটা লং ভিডিও ছাড়বো, ওরা খালি চাইছে।
স্টপ করে দাও, নর্মাল ক্যামেরা তুলে এক্ষুনি দিয়ে দেবো।
নদীর জলটা দেখেছো তো কত সুন্দর।
একবার দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
ছেলে ঢেঁটা বল।
তো বন্ধুরা আকাশ ভাই কাদার জন্য নামছে না, ও দূরেই দাঁড়িয়ে আছে, আমরা তো কাদাতে নেমে পড়েছি।
কি এই গেল?
জাস্ট ওয়াও, ভিউটা দেখেছো তো?
মানে কি হবে?
এত কাদা জুতো না ছিঁড়ে যায়, পুঁতে যাচ্ছে।
কতক্ষণ সময় লাগবে? কতক্ষণ সময় লাগবে? ও সোনা, ফোনটা দাও তো।
খুব সুন্দর লাগছে কিন্তু।
10 মিনিট 15 মিনিট
ও সোনা, ফোনটা দাও না।
এনে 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 নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। ওরা ছবি তুলতেই ব্যস্ত, আর কাদা ঘাট গিয়ে পড়তে যাবি।
এই জ্বর হবে সত্যিকার, ওই জ্বর হবে, জ্বর হবে। আরে ডাক্তার আছে তো ঘরে।
আমাদের বাবা যে বলছে যে পড়তে দাও না।
ওই দাও না গো।
তো বন্ধুরা দেখো একটা ছোট্ট বোর্ড আসছে, এটা কিন্তু বোর্ড, এটা জাহাজ নয়। একটু নদীতে একটু গান গেয়ে ফেলবো।
হ্যাঁ।
একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই, 2 2 4 চোখের পাতা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই আমার পাশে থাকবে, সবাই ফলো করবে আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা রিমি।
টাটা।